নমস্কার। আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি যে ডাক্তারবাবুদের ধর্ম হচ্ছে সেবা। সেবাই ডাক্তারবাবুদের আসল ধর্ম হওয়া উচিত। এটাই হচ্ছে, আমরা ছোটবেলা থেকেই এটা জেনে এসেছি। কিন্তু বর্তমানে আমরা ডাক্তারবাবুদের, সবার নয়, কিছু কিছু ডাক্তারবাবুদের চরিত্র কী দেখছি সেটা শুনুন। কলকাতাতে কতজন ভালো উপার্জন করেন এমন ডাক্তার আছেন বলতে পারেন? তাহলে শুনুন, বেসরকারি একটা সার্ভে অনুসারে কলকাতায় এক হাজার জন ভালো উপার্জন করেন এরকম ডাক্তার, যাদের সম্মিলিত কালো টাকা, যা মানুষের মানসিক দুর্বলতার সুযোগ নিয়ে উপার্জন করা, এবং তার পরিমাণটা আপনারা কল্পনাও করতে পারবেন না, প্রায় এক লক্ষ কোটি টাকা। কিভাবে এত টাকা তারা আয় করেন? ডাক্তার প্রদীপ আগরওয়ালের একটা হিসাব তারই কথায় আমি তুলে ধরছি। কালো টাকা উপার্জনের পথ এখনই কিন্তু বন্ধ হওয়া উচিত। আমি নিজে একজন ডাক্তার, তাই আমি সকল সৎ ডাক্তারদের কাছে ক্ষমা প্রার্থী। যেরকম ধরুন হার্ট অ্যাটাক করেছে, হার্ট অ্যাটাক করেছে রুগী গেছেন ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু কি বলছেন? না, স্ট্রেপ্টোকাইনেজ ইঞ্জেকশন দিন, এর দাম হচ্ছে ন হাজার টাকা। এই ইঞ্জেকশনের প্রকৃত মূল্য ন হাজার, সরি হ্যাঁ ন হাজার টাকা, এবং এই ইঞ্জেকশনের প্রকৃত মূল্য হচ্ছে সাতশো টাকা থেকে নশো টাকা পর্যন্ত। ওষুধটির এমআর এমআরপিতে লেখা থাকে ন হাজার টাকা। তা আপনারা এখন কি করবেন আপনারাই বলুন। ধরুন কারুর টাইফয়েড হয়েছে, সে ডাক্তারবাবুর কাছে, তখন ডাক্তারবাবু কী লিখছেন? লিখছেন চোদ্দোটি মনোসেফ নিন, যার পাইকারি মূল্য পঁচিশ টাকা করে, হাসপাতালের ফার্মেসিতেই দাম পেয়ে যাবেন তিপ্পান্ন টাকা করে, সেখানে লেখা আছে। এখন আপনি কি করবেন বলুন? ধরুন কিডনি কিডনি আপনার ড্যামেজ হয়েছে, কিডনি ফেলিওর, সেক্ষেত্রে ডায়ালিসিস দিনে তিন দিনে একবার করে ডায়ালিসিস ডায়ালিসিস করা হয় একটি বিশেষ ইঞ্জেকশন দিয়ে, যার এমআরপি এক হাজার আটশো টাকা। এখন আপনি ভাবছেন যদি পাইকারি বাজার থেকে তুলে নিতে পারতেন, সারা ভারতে আপনি খুঁজবেন কিন্তু কোথাও পাবেন না। কেন জানেন? ওষুধটি শুধুমাত্র ডাক্তারদের জন্য কোম্পানি সরবরাহ করে থাকে, এটাই হচ্ছে আসল কথা।
এবার আসি ইঞ্জেকশনটির আসল মূল্য কত। এই ইঞ্জেকশনটির আসল মূল্য হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু তার হাসপাতালে এমআরপিতে লেখা আছে এক হাজার আটশো টাকা। আপনি এখন কি করবেন বলুন? ধরুন আপনার সংক্রমণ হয়েছে, ডাক্তার দ্বারা নির্ধারিত অ্যান্টিবায়োটিক পাঁচশো চল্লিশ টাকা। ঠিক একই জিনিস অন্য কোম্পানি থেকে কিনলে তার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা, এবং ওটিরই জেনেরিক যদি হয় তাহলে দাম দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। কিন্তু হাসপাতাল বা ডাক্তার ওটি দিতে অস্বীকার করবেন, কারণ বলবেন আমরা তো কোনো জেনেরিক ওষুধ নিই না, শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন করা আমরা ওষুধগুলোই ফলো করি, অর্থাৎ পাঁচশো চল্লিশ টাকা। আপনি কি এক্ষেত্রে কিছু করতে পারবেন? পারবেন না। বাজারে একটি আলট্রাসাউন্ড টেস্ট করলে দিতে হয় আপনাকে কমপক্ষে সাতশো পঞ্চাশ টাকা। প্যাথোলজি বা রেডিওলজি যারা করেন তারা পান দুশো চল্লিশ টাকা, বাকিটা ডাক্তারের কমিশন। বুঝতে বুঝে দেখুন, এমআরআই করলে ডাক্তারের কমিশন দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা। তাই বলছি, ডাক্তার, হাসপাতাল বা কোম্পানিগুলো সব চোরে চোরে মাসতুতো ভাই, বুঝতে পেরেছেন? দেশ চলছে ঠিক এইভাবেই। স্বচ্ছ ভারত কিভাবে আসবে বলুন তো? অথচ একশো কোটির স্ক্যামেই শিক্ষা গেল গেল ভাব। ওষুধ কোম্পানিগুলোর লবি এতটাই শক্তিশালী যে তারা দেশকে হোস্টেজ মানে পণবন্দি করে রেখে দিয়েছে। চিকিৎসক, হাসপাতাল ও ওষুধ কোম্পানিগুলো পরস্পর একসঙ্গে একটা সূত্রে বাঁধা রয়েছে, তারা পরস্পর জড়িত। এরা একযোগে সরকারকে ব্ল্যাকমেল করছে। একজন বলছে সেবা করছি, অন্যজন বলছে ভোট করার সময় আমরা যে টাকা দিয়েছি সেগুলোর কি হবে? ভেবে দেখুন, মিডিয়া আমাদের দিনরাত কি দেখাচ্ছে। এগুলো সমস্যা আমরা সবাই জানি প্রায়, কিন্তু কেউ মুখে বলি না। কিন্তু এইসব ব্যাপারে মিডিয়া আমাদের কি দেখাচ্ছে? মিডিয়া আমাদের কি দেখায় দিনরাত? গর্তে পড়ে যাওয়া রাজপুত্রকে দেখায়, চালকবিহীন গাড়িকে দেখায়, রাখি সাওয়ান্তকে দেখায়, গিফটসকে দেখায়, শাশুড়ি বউয়ের ঝগড়া দেখায়, ক্রাইম রিপোর্ট দেখায়, ক্রিকেটারের গার্লফ্রেন্ড ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু ডাক্তার কোম্পানি, হাসপাতাল, ওষুধ কোম্পানি এদের এই স্পষ্ট ডাকাতি কেন মিডিয়াগুলো দেখায় না বলুন তো? একবার ভেবে দেখেছেন কখনো? ভেবে দেখবেন, ভেবে দেখবেন। মিডিয়া যদি সমাজের সাহায্যে না আসে তাহলে কে আসবে বলুন তো?
চিকিৎসা লবির নিষ্ঠুরতা বন্ধই হবে বা কিভাবে? এই লবি কখনো সরকারের পতন ঘটায় না, সরকারকে সাথে রেখেই তাদের এই রমরমা ব্যবসা। মিডিয়াই বা চুপ করে থাকে কেন বলুন? কারণ তারাও তো লুটছে। মাত্র দশ টাকা বেশি চাইলে যেখানে টোটোওয়ালাকে মার খেতে হয়, কিন্তু এই ডাকাত ডাক্তারগুলো, এই ডাকাত হাসপাতালগুলো, এই ডাকাত ওষুধ কোম্পানিদের কি করবেন আপনারা ভেবে দেখবেন। আপনি যদি পোস্টটিকে, এই যে পোস্টটি আমি আমি করলাম, এই যে ঘটনাটি বললাম, এটি একটা ডাক্তারবাবুর, তার নাম আমি আগেই উল্লেখ করেছি, তার লেখা থেকেই পড়েছি। তাহলে এই যে পোস্টটি, এটা যদি আপনি মনে করেন যে এটা খুব দরকারি পোস্ট, তাহলে সবাইকে সচেতনভাবে শেয়ার করুন, সচেতনতা আনুন, সচেতনতা তৈরিতে সমর্থন দিন। এখন তো সকলেই স্মার্টফোন ব্যবহার করেন, বিনোদনে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়া নিউজ চ্যানেলের চেয়ে কিন্তু পাওয়ারফুল। যদি সত্যি বলে মনে হয় তাহলে সকলকে জানিয়ে দিন। নমস্কার, ভালো থাকবেন।